এখন সবাই সূর্য, এই যে সানরাইজটা দেখে সবাই নিচের দিকে যাচ্ছে এখন। আমিও তাদের সাথে এখন নিচে যাচ্ছি। এই যে এক এক করে এখন সবাই নিচে নামতেছে। অনেকে এখন নামার সময়টা পায়ের গোড়ালিতে যা পড়ছে, ওঠার সময় কোমরে ছিল। তো যাই হোক, সবকিছুই একদম উসুল হয়ে গেছে, এক তো কষ্টটা উসুল হয়ে গেছে। এই যে এবার দেখুন, এটা রাস্তাটার ডেঞ্জারাসনেসটা দেখুন, অনেক ডেঞ্জারাস রাস্তা। কিন্তু আমরা কিন্তু রাত্রে যখন উঠছি তখন কিন্তু বোঝা যায় নাই। এখন আমরা আস্তে আস্তে আবার নিচে নামছি। সেই গাছটার নিচে একটা কানিসা বা একটা গির্জার ভিতরে এখন আছে, সেখানে আমরা এখন গিয়ে সেটা দেখাবো। সেটা আপনাদের জানিয়ে রাখি, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে আগে ভাগেই যেতে হবে, অর্থাৎ 9টা থেকে 10টা, মাত্র 1 ঘন্টার জন্য এটা খোলা থাকে। এই যে পাহাড়, যে পাহাড়ের উপরে একটি চিহ্ন দেওয়া আছে, চারিদিকে পাহাড়গুলো লাল রঙের, এই পাহাড়টাই আছে কালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে একটা ঝলক আসছিল, সেই ঝলকের জন্যই এই পাহাড়টা কালো হয়ে গেছে। একটা জান্নাতের জায়গায় আমি নিদ্রা, হঠাৎ করে আমি ঘুম পেয়ে গেছিলাম। উঠে দেখি অল্প একটু সময়, কিন্তু মনে হচ্ছে যেন দীর্ঘক্ষণ একটা ঘুম আমার হয়েছে এবং আমার ক্লান্তি একদম ঝেড়ে গেছে। ক্রিস্টাল দেখেন, অরিজিনাল ক্রিস্টাল পাথরের ভিতরে। নামাটা অনেকটা সহজ। এখন বাই গ্র্যাভিটিতে আমরা এখন নামতে পারি। আর এই যে পাহাড়, ওই পাহাড়ের উপর থেকে আমরা আসলাম। একটু শর্টকাটে যাচ্ছি, হয়তো বা 10 মিনিট আমি বাঁচাতে পারবো, কিন্তু আমার মনে হয় যাদের তাড়া নাই শর্টকাট করে নেবেন না, কারণ ওই রাস্তাটা একটু ইট দেওয়া এবং ভালো। শর্টকাটই যাই, সবাই এদিক থেকে যায়, অনেকে এদিকে যাচ্ছে শর্টকাট, তো শর্টকাটই যাই। একটা কথা আছে, তীরে এসে তরি ডোবে। এখানে যখন নামবেন, নিচে আসার পরেও, যেহেতু অনেক দূর থেকে নামে মানুষ একটু দুর্বল থাকে, তো নিচে আসার পরেও স্লোলি নামবেন, ওই হঠাৎ করে জোরে যাওয়ার দরকার নেই, কারণ এখানে এই অনেক স্লিপারি, নিচে সমান, এটাই খারাপ, সমানটাই স্লিপ করতে পারে। ওই যে আমাদের গির্জা নিচে, যারা বয়স্ক, যাদের পায়ে ব্যথা বা কোমরে ব্যথা বেশি ধরনের, তারা এখন অ্যাভয়েড করাই ভালো। তো এরপরে নিচে অনেকগুলো স্থাপনা আছে, সেগুলো আপনারা এসে ঘুরে দেখতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, হারুন আলাইহিস সালামের, সামিরার কাহিনী সবই নিচে, মান্না সালোয়ার যে কাহিনী সবই নিচে, সেটা আমি এখন দেখাবো।
Ya Nabi, Ya Habib, Ya Rasulullah, we love you. You're the mercy to the world, the guiding star. With every step, you showed us the way.